ডিম আর বেগুন দিয়ে তৈরি করে নাও দুর্দান্ত স্বাদে জিভে জল আনা রেসিপি। এই রেসিপি ভাত, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে। একবার এইভাবে ডিম আর বেগুন দিয়ে রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। আমি এখানে প্রথমেই বেগুন এইভাবে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি বেগুনের মধ্যে। সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবারও ওভেনে কড়াই বসিয়ে সরিষার তেল গরম করে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছিলাম, সে পেঁয়াজটাকে ভেজে নিলাম প্রথমে। তারপর রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে রসুন কুচিটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি ছোট সাইজে টমেটো নিয়েছি। লবণ দিয়ে দিলাম যাতে করে টমেটোটা গলে যায় তাড়াতাড়ি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালো করে তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে একপাশে অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। এইভাবে দুটো ডিমকে ফাটিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে তিনটে বা চারটে যতগুলি খুশি ডিম ব্যবহার করতে পারো। তারপর নিচের দিকটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এইভাবে খুন্তি দিয়ে একটু এইভাবে দেখো ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। একদম ঝুড়ো ঝুড়ো করার প্রয়োজন নেই, যখন একটু ভাজা হয়ে আসবে তখন এইভাবে করলেই দেখবে একটু বড় বড় ঝুড়ো হয়ে গেছে। এরপর মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। একসাথে ভালো করে তিন চার মিনিট কষিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ আর জল দিয়ে এটাকে তিন চার মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে বেগুন আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। দেখলেই জিভে জল চলে আসবে। তোমরাও একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।